আপনি কি জানেন মিষ্টি কুমড়া খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? কোন খাবার খেলে ডিপ্রেশন নিমেষের মধ্যে কমে যায়? কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, শরীরে কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশন এ হাতে, অপশন বি মাথায়, অপশন সি পায়ে, নাকি ডি নাভিতে? সঠিক উত্তর হলো বি মাথায়। মাথার তালুতে তেল মালিশ করলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন ভালো হয়, এতে স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি পায়। দুই নাম্বার কোশ্চেন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? Option A Bharat, option B Bhutan, option C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর হলো বি ভুটান। ভুটানের মানুষ প্রতি সপ্তাহে গড়ে প্রায় চুয়ান্ন ঘন্টারও বেশি কাজ করে। এর জন্য ভুটানকে বর্তমানে বিশ্বের সবচেয়ে পরিশ্রমী দেশ বলা হয়। তিন নাম্বার কোশ্চেন, চায়ের সাথে অতিরিক্ত কী খেলে লিভার নষ্ট হয়ে যায়? Option A biscuit, option B দুধ, অপশন সি সিগারেট, নাকি ডি লেবু? সঠিক উত্তর হলো সি সিগারেট। দীর্ঘদিন এভাবে চলতে থাকলে লিভারের কোষ নষ্ট হয় এবং ফুসফুসও ক্ষতিগ্রস্ত হয়। চার নাম্বার কোশ্চেন, কোন খাবার খেলে ডিপ্রেশন নিমেষের মধ্যে কমে যায়? অপশন এ ভাত, option B chocolate, option C ঝাল খাবার, নাকি ডি তেলে ভাজা খাবার? সঠিক উত্তর হলো বি চকোলেট। সামান্য পরিমাণে চকোলেট খেলে ডিপ্রেশন অনেকটাই কমে যায় এবং মন সতেজ থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। পাঁচ নাম্বার কোশ্চেন, কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? Option A tomato, option B লাউ, অপশন সি পালং শাক, নাকি ডি বেগুন?
সঠিক উত্তর হলো সি পালং শাক। পালং শাক ছাড়াও লাউ, টমেটো, রসুন ও শসা উচ্চ রক্তচাপের জন্য খুব উপকারী। ছয় নাম্বার কোশ্চেন, মিষ্টি কুমড়ো খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A diabetes, option B হজমের সমস্যা, অপশন সি চোখের রোগ, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর হলো সি চোখের রোগ। নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে চোখের রোগ দ্রুত সেরে যায়।